আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কিটো সিমের ব্যালেন্স চেক করব। অর্থাৎ আমরা যারা অনেকেই আছে যে স্কিটো সিম ইউজ করি, বাট স্কিটো সিমে কীভাবে ব্যালেন্স চেক করতে হয় সব বিষয়টি জানি না, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি তৈরি করা। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। আপনারা দেখতেছেন Mashud Ac 4.6, আমি তামিম আছি আপনাদের সাথে। সো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে চলে যাব। ডায়াল প্যাডের মধ্যে চলে যাওয়ার পর আমরা এখান থেকে ডায়াল করব। যেহেতু এখানে গ্রামীণ সিমের অধীনে আছে, এটা সেম গ্রামীণ সিমের মতো একটি কোড হবে *121*1*1#। আমি এই কোডটি আবারও বলছি, *121*1*1#। এটা লেখা আমরা স্কিটো সিমে ডায়াল করবো। ডায়াল করার পর আমাদের সামনে স্কিটো সিমের মেইন ব্যালেন্স যত আছে সেটি শো করবে। সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি সামান্য পরিমাণে কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।